কম্বোডিয়া থেকে চীনে প্রত্যর্পণ করা হয়েছে এক কুখ্যাত অনলাইন প্রতারণা চক্রের মূল হোতাকে। দীর্ঘদিন ধরে আত্মগোপনে থাকা এই স্ক্যাম মাস্টারমাইন্ডকে রাজধানী পনম পেনে এক বিশেষ অভিযানে গ্রেপ্তার করে কম্বোডিয়ার আইনশৃঙ্খলা বাহিনী। চীনা কর্তৃপক্ষের অভিযোগ, এই ব্যক্তি একটি বিশাল আন্তর্জাতিক স্ক্যাম নেটওয়ার্ক পরিচালনা করতেন। অনলাইন প্রেমের ফাঁদ, ভুয়া বিনিয়োগ অফার এবং কল সেন্টার ভিত্তিক প্রতারণার মাধ্যমে হাজার হাজার মানুষকে ঠকানো হয়েছে। শুধু চীন নয়, এশিয়ার বিভিন্ন দেশের মানুষও এই প্রতারণার শিকার হয়েছেন। এতে কোটি কোটি ডলার হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। গ্রেপ্তারের পর চীনের অনুরোধে দ্রুত প্রত্যর্পণ প্রক্রিয়া সম্পন্ন করা হয়। এই ঘটনাকে কম্বোডিয়া ও চীনের মধ্যে অপরাধ দমনে ঘনিষ্ঠ সহযোগিতার বড় উদাহরণ হিসেবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, দক্ষিণ পূর্ব এশিয়ায় সক্রিয় অনলাইন স্ক্যাম চক্রগুলোর জন্য এটি একটি স্পষ্ট সতর্কবার্তা। কম্বোডিয়ার কর্মকর্তারা জানিয়েছেন, কোনো অপরাধী আর দেশটিকে নিরাপদ আশ্রয় হিসেবে ব্যবহার করতে পারবে না। অন্যদিকে চীনে পৌঁছানোর পর অভিযুক্তের বিরুদ্ধে জালিয়াতি, অর্থপাচার ও সাইবার অপরাধের একাধিক গুরুতর মামলায় বিচার শুরু হবে। বিশ্লেষকদের মতে, এই প্রত্যর্পণ আন্তর্জাতিক অনলাইন প্রতারণা দমনে একটি গুরুত্বপূর্ণ মোড়। বার্তাটি স্পষ্ট, আইনের হাত থেকে বাঁচার জায়গা এখন দিন দিন সংকুচিত হচ্ছে।